এখন সন্ধ্যাবেলা বন্ধুরা চলে এসেছি একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। চলুন শুরু করি আর আপনারা দেখতে থাকুন। এই যে কাবাব কাঠি নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর আমি ওদিকটা কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর এদিকটা নিয়েছি এটা সয়াবিনের গুঁড়ো, এদিকটা নিয়েছি পেঁয়াজ কুচি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব, দিয়ে আমি তৈরি করে নেব যে আমি পুরটা তৈরি করব। তো কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি গোটা জিরে, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নরম হয়ে এলে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা এতে অনেকটাই কমে যাবে আর ভাজাটাও ভালো হবে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেবো ছাতুর, ছাতু মাখা করে রেখেছি, ডান দিকে যে বাটিটা আছে ওই ছাতু মাখা। এখন দিয়ে দিলাম সয়াবিনের গুঁড়ো, এরপর দিয়ে দেবো ছাতুটা। ওর মধ্যে দিয়েছি ধনে পাতা, আদা বাটা, লঙ্কা থেঁতো করা, কালো জিরে, অল্প লবণ দিয়ে একটু হালকা হাতে অল্প জল নিয়ে মাখা মাখা করে নিয়েছিলাম একদম ঝুরঝুরে, ওটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে অল্প জল দিয়ে এটা আমি একটা পুর তৈরি করে নেব। পুরটা হয়তো কাঁচা তৈরি করলেও হতো জল দিয়ে, কিন্তু আমি একবার কড়াইতে করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে একটু পরিমাণ মতো জল দেবো। জলটা দিলে কি হয়, ভালোভাবে সিদ্ধ হবে। হয়ে গেলে আমার পুরটা চপের যেরকম পুর তৈরি হয় বন্ধুরা, সেই রকম পুর একটা আমি বানিয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন। একটু লবণের পরিমাণ লাগতো দিয়ে দিলাম, যেহেতু পরিমাণটা আমার অনেকটাই। তো এখন আমি পুরটাকে রেডি করে নেব। খুব বেশি পাতলা ঢেলঢেলে করব না, একটু মাখা মাখা মতোই করব, যাতে করে শেপটা ভালো হয়। তো আমার পুর রেডি হয়ে গেছে, দেখুন আমি একটা থালাতে নামিয়ে নিলাম। এখন এখান থেকে পুর নিয়ে প্রথমে অল্প অল্প ছোট ছোট করে নিয়ে একটা গোল গোল করে শেপ দেব। এই যে হাতের মধ্যে নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার শেপটা দেখুন, যে যার পছন্দ মতো করতে পারেন। তো আমি এরকমভাবে শেপ দিচ্ছি গোল গোল করে, একটু ছোট করলে হয়তো ভালো হতো। তো আমি বাড়ির খাবার জন্য করছি বলে বন্ধুরা একটুখানি সাইজটা বড়ই রেখে দিয়েছি। তো আমি আস্তে আস্তে সবগুলো কমপ্লিট করে নেব। আপনারা পুরো পর্বটা দেখতে থাকুন যে কিভাবে আমি বানাই। এটা আমি একটা লম্বা শেপ দিয়ে রাখছি, কাবাব কাঠির মধ্যে ঢুকিয়ে দেব। আর তারপরে ছোটো ছোটোগুলো করবো একটুখানি, আপনারা দেখুন, সেগুলো কাবাব কাঠির মধ্যে দিয়ে দেব। এই যে গোল গোল আকারের যেটা করছি, এই যে করে নিলাম, নিয়ে পাশে রেখে দিচ্ছি বন্ধুরা। এসবগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
তো আজকে আমি বানাতে চলেছি সয়াবিনের কাবাব কাঠি। সয়াবিনের কাবাব কাঠি কীরকম হয় বন্ধুরা, একদম মন থেকে করছি। আপনারা কীরকমভাবে করেন অবশ্যই কমেন্টে নিচে লিখবেন। এইখানটা নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি বেসন, এটাকে গোলা করব, বেসন গোলা। আর ডান দিয়ে দিয়ে দিয়েছি এখন লবণ আর জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ডান দিকে একটা পাত্রে রেখেছি ময়দা গুঁড়ো, ময়দা রেখে দিয়েছি, ওটাকেও মাখিয়ে নিতে হবে, কোট দেবো, তো সেই জন্য ময়দাটাও একটা প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। বেসন ফাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এদিকে ময়দাটাকেও একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এখন দেখুন যে কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথম ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এই তিনটেকে কাবাব কাঠির মধ্যে ফার্স্টে নিয়ে নেব, গেঁথে নেব। গেঁথে নেওয়ার পরে তারপরে সয়াবিনের যে আমি কাবাব যেটা তৈরি করেছি পুরটা, ওই পুরটা দেবো। একে একে গাঁথনিটা আমি রেডি করব এই কাঠির মধ্যে, আপনারা দেখতে থাকুন। এই যে নিয়ে নিলাম আমি এখন পুরটা, নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো কাঠির মধ্যে। এইভাবে আর এক লাইন দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোর। দেওয়ার পর আর একবার দেবো আমি এই সয়াবিনের পুর। দেওয়ার পরে আমার একদম কাঠিটা রেডি হয়ে যাবে। আমি এক এক করে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তাহলে আজকে কি বানাচ্ছি বন্ধুরা আর একবার রিপিট করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে সয়াবিনের কাবাব কাঠি। বাড়িতে এভাবে মনে হয় সন্ধ্যার দিকে কোনো ইভিনিং স্ন্যাক্স তৈরি করে খাই। অনেক সময় আমরা বাজারে গিয়েও কিনে খেয়ে থাকি, মাঝে মাঝে মনে হয় সেইটা যদি ঘরে তৈরি করে খাই ভালো হবে কি খারাপ হবে, যে কোনো একটা হবে, তবে মনে হয় চেষ্টা করে দেখি, খেলে হবে। বাড়িতে খেলে একটু আত্ম হয়। তো যাই হোক, বাড়িতে খেলে দুটো তিনটে করে খেতে পারি বন্ধুরা, আত্ম হয়, তো সেইখানে বাড়িতেই তৈরি করে থাকি, মনে হয় চেষ্টা করি। তো এই চেষ্টাটা আমার মধ্যে ধৈর্যটা আছে বলেই করে থাকি। তো অনেক খাবারই বাড়িতে করে নিই, যেগুলো রেস্টুরেন্টে খাই সেগুলো আমি বাড়িতে ট্রাই করে দেখি যে পারছি কি না বা হচ্ছে কেন, কেমন স্বাদ, তো এগুলো আমি করে থাকি। অনেক স্ন্যাক্স এরকম তৈরি করে করে খাই বন্ধুরা, একটা একটা করে শেয়ার করব আপনাদের সঙ্গে, আপনারা পুরো ভিডিওগুলো পরপর দেখবেন, ভালো লাগবে। তো আমি এই কাবাবটা তৈরি করলাম, একদিন আমি শিক কাবাব করে দেখাবো আপনাকে মাংসের মাংসের, তো সেটা আপনারা ভিডিওতে পেয়ে যাবেন অবশ্য। এখন বর্ষাকাল চলছে বলে আমি এটা ওনার কাছে যেতে পারছি না, জল হচ্ছে। তো যাই হোক, আমি যখন গ্যাসেতেও করে দেখাতে পারি আপনাদেরকে। তো এগুলো আমি একটা একটা করে সব থালাতে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন একটা প্লেটের মধ্যে তৈরি হয়ে গেছে, পাঁচটা তৈরি করে নিয়েছি, আর তিনটে করব এক্সট্রা করব, সেগুলো শুধু সোয়া কাবাব করবো আর কি, মানে সেগুলো দেবো না, আর ক্যাপসিকাম পেঁয়াজ দেবো না। তো সেগুলো আমি দেখুন এর মধ্যে করে দিচ্ছি। হুম, যেগুলো আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেইখান থেকে আমি কাবাব কাঠির মধ্যে দিয়ে একদম রেডি করে নিচ্ছি। তারপরে বন্ধুরা কীভাবে কোট দিই সেই কোটটা আপনারা ফলো করবেন, দেখবেন ভালো লাগবে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন সাদা তেল কড়াইতে দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই তেলের মধ্যেই ফ্রাই হবে। তো আমি দেখুন এই একটা তৈরি করে ফেলেছি কাবাব কাঠি, শুধু কাবাব দিচ্ছি, ওদিকে ক্যাব সবজিগুলো দিইনি আর। তো কাবাবটা করে এরকম রেখে দিচ্ছি এই প্লেটের মধ্যে, তিনটে এক্সট্রা করছি আর কি।
তো এক এক করে কীভাবে কোট দিই বন্ধুরা আপনারা দেখতে থাকুন। কেমন লাগছে শুধু বলুন, এই অবস্থায় কেমন লাগছে? আমার তো ভীষণ লাগছে, ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখছেন রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এখন চলুন কিভাবে কোট দেওয়া হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসটা। প্রথমে একটা কাবাব কাঠি নিয়ে এই বেসনগুলোর মধ্যে ভালো করে ডুবিয়ে এপিট ওপিট, তারপরে দেবো ময়দার মধ্যে। ময়দার গুঁড়োটা দিয়ে এখানে আমি ভালো করে কোট করে নেবো। নিয়ে বেসনগুলোর মধ্যে একটু দেবো, আমি একটু মোটাভাবেই করব, খেতে যাতে সুস্বাদু হয়, একটু মোটা হয়। আর ময়দার কোটটা দিলাম বন্ধুরা বেসনে চুবিয়ে, তবে আমি তেলের মধ্যে ছাড়বো। এই দেখুন ময়দার মধ্যে করা হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এখন আমি বেসনের মধ্যে আরেকবার ডুবিয়ে নেবো, নিয়ে আমি কড়াইতে ছাড়বো। দেখবেন খেতেও খুব সুস্বাদু হবে, খুব দারুণ হবে। ভিতরটাও কিন্তু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এসবগুলো ভালো মতো সিদ্ধ হবে। পুরটা আমার তৈরি হয়ে গেছে আগে থেকে, ঠিক আছে, কিন্তু সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্যই কিন্তু আমি কোটটা দিচ্ছি, যাতে ভেতরে ভালো করে সিদ্ধটা ভালো করে হয়। তো এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরম করে এক এক করে আমি সবই তেলের মধ্যে ছেড়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটা পাত্রে আমি এবার তুলে নিচ্ছি। এরকম কড়াইয়ের মধ্যে দুটো করে দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আবারও ছাড়ছি, এরকম করে দুটো করে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে আমি তুলে নেব।
এই যে বন্ধুরা হয়ে গেছে, সব প্লেটের মধ্যে একেবারে তুলে নিয়েছি আমি, তেল থেকে সব ছেঁকে তুলে নিয়েছি বন্ধুরা। এই দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, লাস্টে যে সোয়া কাবাব কটা করেছি ওটাও তুলে নিয়েছি ছাড়া। তো যাই হোক, আমি একটা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে খেতে। ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো নিয়ে নিয়েছি আমি এখানে দুরকম সস, তো কাসুন্দি সস নিয়েছি, টমেটো কেচাপ নিয়েছি। নিয়ে এবার আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে।
দেখি আমি একবার খাই তো। ওরে সালা।
দিয়ে দিলি এখানটায় চাটনিটা নিয়ে, ওখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, দাঁড়া, চাটনিটা নিয়ে, চাটনিটা নিয়ে।
হুম, ক্যাপসিকাম।
বন্ধুরা খেতে কিন্তু সেই হয়েছে,
হুম, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, নতুন রেসিপি, দারুণ দারুণ।
সবাই।
কি হয়েছে?